প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। ভীষণ সুস্বাদু আর ভীষণ লোভনীয়, দেখতে যেমন খেতেও তেমন। একদম কম খরচে আমরা খুব সুস্বাদু একটা রেসিপি আজকে পেয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ কাঁকরোল, একটা আলু, একটা ডিম, পেঁয়াজ, রসুন নিয়েছি। তো আমি কেটে কুটে নিয়েছি। বাটিতে দেখতে পাচ্ছ আমি কিন্তু শুধু ডিমের সাদা অংশটাই নিয়েছি। আমি কুসুমটা একটা কাজে লাগিয়েছি, শুধু সাদা অংশটাই নিয়েছি। এতে আরও একটা ভালো দিক আছে, মানে আমি যে জিনিসটা বানাবো সেটা থেকে একটা ডিমের আষ্টে গন্ধটা পাওয়া যাবে না। তো দেখতে থাকো বন্ধুরা, আর আমি আজকে মায়ের কথা তোমাদের একটুখানি শোনাই। তো আজকে আমাদের মায়ের কথা শোনাবো। 2000 সনের 24শে এপ্রিলে আশ্রম থেকে যে বাণী দেওয়া হয় সেটা ছিল শ্রী অরবিন্দের তথা পৃথিবীর শ্রেষ্ঠ মহাকাব্য সাবিত্রী থেকে উদ্ধৃত। এই বাণীতে মায়ের অসামান্য অলৌকিক শক্তির কথা অতি সংক্ষেপে বলা হয়েছিল, যিনি সবারই জননী, সদা সতর্ক বন্ধু, বিপদে আপদে তবুও অজানায় তিনি রয়ে যান বিশ্ববাসীর কাছে। She is too great, holy to know. এক বিশাল মহত্তর জ্যোতির দিকে তিনি বিশ্ববাসীকে নিয়ে চলেছেন বিরামহীনভাবে। Toward the greatest consciousness the world has ever known. তিনি মানব জাতির এক mighty leader and queen. সমস্ত মানব গোষ্ঠীর সুখ দুঃখ ও অন্তরাত্মাকে তার দুই করতলে ধারণ করে অসীম মমতায় স্নেহ করুণায় সিক্ত করে মা নিয়ে চলেছেন নিরন্তর বিরামহীন দৃঢ় পদক্ষেপে এক অভূতপূর্ণ অনির্বাচনীয় লোকে। কে পুণ্যবান কারা পাপী তাপী এ বিচার মায়ের কাছে অবান্তর, সবাই যে তার সন্তান। দূর আকাশে ধ্রুবতারার মতো তিনি। শ্রী অরবিন্দ আড়ালে চলে গেলেন 5ই ডিসেম্বর রাত্রি 1টা 20 মিনিটে তার নিভৃত সাধন কক্ষে 1950 সনে।
নীরদবরণ লিখেছেন তার বিখ্যাত গ্রন্থে, শ্রী অরবিন্দের সঙ্গে 12 বছর যা অধ্যয়ন করে সবাই মুগ্ধ হয়। 1938 সালে দর্শনের কয়েক ঘন্টা আগে বাঘের ছালে হোঁচট খেয়ে শ্রী অরবিন্দ ধরাশায়ী হলেন। তাহার এক পায়ের উরুর হাড় নিচের দিকে ভেঙে গেল। এতটুকু বেদনা যন্ত্রণার চিহ্ন ছিল না তার মুখে। একজন ভক্ত লিখেছিলেন, যারা উপস্থিত ছিলেন তাকে ধরাধরি করে শয্যায় নিয়ে গেলেন। ডাক্তার সান্যাল, ডাক্তার মণিলাল ও অনেকেই এলেন। এটা ছিল 1938 সন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় এক বছর পূর্বে। মা বললেন, আসরিক শক্তির প্রভাবে এটা হয়েছে। তারপর আমৃত্যু শ্রী অরবিন্দ আড়ালে ছিলেন প্রায় 12 বছর। মায়ের ওপর সকল কিছুর দায় দায়িত্ব ছেড়ে দিয়ে বাহিরের অতিথিদের সাক্ষাৎ দিতেন না। এমনকি দিলীপ রায়, নীরদবরণ, অমল কিরণকে পর্যন্ত ঘন ঘন সাক্ষাৎ বন্ধ করে দেন। শিষ্য শিষ্যাদের মধ্যে হাহাকার পড়ে গেল। কেবল দর্শনের কয়েকদিন তারা তাকে দেখতে পেলেন, তবে চিঠিপত্রের থেকে নাম থামল না। নীরদবরণ হাউমাউ করে পত্র দিলেন, গুরু, এর চেয়ে আমার মৃত্যু ভালো ছিল, এ কি হলো? শ্রী অরবিন্দ চিরদিন শিষ্যদের সাথে হাসি তামাশা করতেন। তিনি লিখলেন, নীরদ, কাতামুড়ি দিয়ে চট করে ঢুকে পড়বার চেষ্টা করো। আর যেসব অ্যাটেন্ডেন্ট আছে, যেমন চম্পকলাল, ওদের দলে ভিড়ে যাও, কিন্তু সাবধান, মা যেন না দেখেন। নীরদবরণের অপূর্ব গ্রন্থটি আমাদের সেন্টারে বাংলায় ও ইংরেজিতে রক্ষিত আছে। আমাদের সেক্রেটারি অসীম কষ্ট স্বীকার করে এইসব বিপুল আয়োজন করে চলেছেন। আমি মনে করি তিনি মায়ের কাছ থেকে প্রেরণা পেয়ে থাকেন। এইসব বাংলা বই যদি আপনারা পড়েন, কেবলই মনে হবে মায়ের সেই সেই সান্ত্বনা। তোমাদের আর কিছুই করতে হবে না, শ্রী অরবিন্দ বলেছিলেন। দক্ষিণেশ্বরের শ্রী রামকৃষ্ণ বলতেন, ওরে আর কিছু করতে হবি নে রে, কেবল বুড়ি ছুঁয়ে থাক, অর্থাৎ মাকে সর্বক্ষণ ডাক, তার কোল ছাড়িস নে, বিপদে আপদে তাকে ভুলিস নে। শ্রীমাও তাই বলেছিলেন। তিনটে মানুষ একই কথা বলেছেন। শ্রী অরবিন্দ বলেছেন, শ্রী রামকৃষ্ণ বলেছেন এবং শ্রীমাও বলেছেন। আমি এই বইটা সেই পন্ডিচেরি শ্রী মায়ের আশ্রমের একজন ভক্ত লিখেছেন, এই বইটা আমি পড়ছি। তো এরপরে এটা শ্রী অরবিন্দের ভবিষ্যৎবাণী। শ্রী অরবিন্দ তিরোধানের বছরখানেক আগে তার অনুমতি চেয়েছিলেন শ্রীমা স্বইচ্ছায় দেহ পরিত্যাগ করবার জন্য। শ্রী অরবিন্দ সাথে সাথে মায়ের প্রস্তাবটি নাকচ করে দিলেন, বলেন, no, if necessary I will go, you will have to stay to carry the integral yoga to its successful culmination. তারা দুজনে পূর্ণযোগের যে অভাবনীয় ভিত্তি প্রস্তুত করেছিলেন দ্বিতীয় মহাযুদ্ধ তৎপরবর্তী যুগে, তা প্রচণ্ড আসরিক শক্তির সম্মুখীন হয়। শ্রীমা এই সময় সারা দেশব্যাপী সকল শ্রী অরবিন্দ অনুসারীদের বারবার সাবধান করে দিয়েছেন, এই সংকটময় মুহূর্তে নীরব থাকো, হও শান্ত, শরণাগত। যে নির্মম আসরিক শক্তির প্রচণ্ড উল্লাস চলছে বিশ্বজুড়ে, সে সকলেই দিব্য শক্তির কাছে পর্যুদস্ত, পরাজিত হবেই হবে। মা অভয়বাণী শোনালেন, বললেন, প্রতি মুহূর্তে শক্তি ও দিব্য করুণা তোমাদের চারদিক ঘুরপাক খাচ্ছে, কিন্তু তোমরা সেই শক্তিকে ইচ্ছামতো হেলাফেলা করে হারিয়েও ফেলছ, নিজেরাও বিদ্রোহ করছ। এটাই বিশ্বের ভয়াবহ অবস্থা। শুধু আমরা যারা শ্রী অরবিন্দের অনুসারী, এই আশ্রমে ও বাইরে যারা রয়েছেন, তাদের এই ধ্বংস যজ্ঞ থেকে বাঁচবার একটি মাত্র সম্ভাবনা রয়েছে, যেটা সম্পর্কে পূর্বেও তোমাদের সাবধান করা হয়েছে কয়েকবার। কিন্তু আশ্রমের বাইরে অন্য অঞ্চলেও বোধহয় সংঘাত ও হত্যাযজ্ঞ সংঘটিত হচ্ছে, যা পশুকেও হার মানায়। তারপর আসছে, আমরা যারা শ্রী অরবিন্দের অনুসারী বহুদূরে থেকে এর মতো পন্ডিচেরির দিকে মা শ্রী অরবিন্দের দিকে ঝুঁকে আছে, অনুক্ষণ তাদের শরণাগত আমরা, সিক্ত আপ্লুত দিবানিশি। শ্রীমা আশ্বাস দিয়েছেন, একাগ্রতা, নীরব নীরব আত্মিক শক্তি সদা সর্বদা দেশকালের তোয়াক্কা না করে এক আমোঘ অলৌকিক পরিবর্তন সাধন করবে।
তো বন্ধুরা, আজকের মতো এতখানি অবধি শোনালাম, পরবর্তীতে আবারও নিয়ে আসবো তোমাদের ইচ্ছাই। এবার ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন প্রেস করে রাখো যদি আমার ভিডিওটা ভালো লাগে। আর রেসিপির সাথে আমার কথা কেমন লাগে আমাকে অবশ্যই জানিও, আমাকে উৎসাহ দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে চলেছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে থেকো আর প্রচুর প্রচুর একটু শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। তো বড়দের অনেক অনেক নমস্কার, ছোটদের স্নেহাশি।